দু হাজার পঁচিশ সালে আমরা যদি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাগণকে নিয়ে আপনার তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে সর্বক্ষেত্রে যে চমৎকার ফল করবে এমনটা ভাবাটা ঠিক হবে না। তারা কিছু কিছু জায়গায় তারা ভালো ফল করবে, আবার কিছু কিছু জায়গায় চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মুখে পড়বে এবং কিছু কিছু জায়গায় তারা আংশিক হলেও সফলতা লাভও করবে এবং অনেক সমস্যা তারা কিন্তু সমাধানও করতে পারবে। কারণ আপনারা জানেন, রবি কিন্তু তার অলরেডি পঞ্চম ভাব মিথুন রাশি থেকে ষষ্ঠ ভাব কর্কট রাশিতে সে কিন্তু অবস্থান করছে। কে করছে? রবি করছে। তাহলে কুম্ভ রাশির আপনার মানে আপনার আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শনি। শনি তার প্রিয় ঘরই হচ্ছে কুম্ভ রাশি। এই শনির পিতাই হচ্ছে কিয়া আপনার রবি। অতএব পিতা যখন তার দিকে দৃষ্টি প্রদান করবে, তখন কিন্তু এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ মনোযোগ সহকারে মেধা বুদ্ধি প্রয়োগ করে আপনার কাজকর্মগুলোকে আপনি সমাধান করতে সক্ষম হবেন। ঋণ পরিশোধ করার যে মানসিকতা আপনার ভিতরে কাজ করছে সেটাও আপনি করতে পারবেন এবং মিত্র শত্রু, বন্ধু শত্রু, প্রতিবেশী শত্রু, দূরের শত্রু, ব্যবসায়িক শত্রু, যারাই হোক না কেন, যারা দীর্ঘদিন ধরে আপনার ক্ষয়ক্ষতি করার জন্য, আপনার যশ খ্যাতি ডাউন করার জন্য, বিজনেস ভাবে আপনার আপনার ক্ষতি করার জন্য যে প্রসেসটা, সেটা ঘরে বাহিরে, ঘরের মধ্যেও এবং বাহিরেও আপনার যশ খ্যাতি এবং পারিবারিক জীবনে অশান্তি করার যে পায় তারা যারা করছিল, এই মৃত্যু শত্রু বলেন এবং কাছের শত্রু বলেন, দূরের শত্রু বলেন, সেগুলোকে আপনি চিহ্নিত করতে পারবে এবং অনেক ক্ষেত্রে এই শত্রুপক্ষ আপনার কিন্তু ধমকও শুনবে এবং তাদের তাদের কলা কৌশল আপনি সম্পূর্ণভাবে ব্যর্থ করতে সক্ষম হবেন। এবং দৈনন্দিন জীবনে আপনার চাকরি চাকরি বাকরির যে দায় দায়িত্বটা বৃদ্ধির দিকে ধাবিত হবে, কর্মের ব্যস্ততা আপনার বেড়ে যাবে। এই সময় আপনার জীবন সঙ্গিনীর দিকে লক্ষ্য রাখতে হবে। জীবন সঙ্গিনীর শরীরপাতিটা কিন্তু ভালো যাবে না, এদিকে আপনাকে অনেক লক্ষ্য আপনার রাখতে হবে। তাছাড়া কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের শুক্র একটা বড় ফ্যাক্টর, কারণ শনি মিত্র হচ্ছে শুক্র। শনি এবং শুক্র যখন একটা প্রভাব একটা যে কোনো রাশিতে প্রভাবিত হয় এবং সেটা যদি কুম্ভ রাশির প্রভাবটা হয়, তাহলে কিন্তু তার অবস্থান অনেক কিছু শুভর দিকে ধাবিত হয় এবং তার যশ খ্যাতি প্রতিপত্তি আপনার সন্তান, কারণ পঞ্চম ভাবে কিন্তু আপনার শুক্র সে কিন্তু আপনার অবস্থানটা করছে। এই শুক্র যখন আপনার অবস্থানটা করবে, কখন করছে? আপনার সন্তান এবং পুত্রের একটা যশ খ্যাতি, সে কিন্তু শুক্র, তারা আপনাকে জাগ্রতের দিকে ধাবিত করবে, কারণ সে পঞ্চম বা মিথুন রাশিতে সে কিন্তু অলরেডি আপনার অবস্থান করছে, যার ফলে যার ফলে আপনার এই পরিবারে পরিবারের পারিবারিক সুখ, সম্পত্তি ক্রয় বিক্রয় এবং ভাগ্যর একটা চমৎকার উন্নতির দিকে এবং উচ্চশিক্ষার দিকে আপনি চমৎকার একটা ধারার দিকে আপনি কিন্তু ধাবিত হবেন এবং সন্তানের অগ্রগতি, উচ্চশিক্ষা এবং ভাগ্য এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য গমন করা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বক্ষেত্রে সে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। এবং যার কারণে আপনার এই যে শুক্র যেখানে আপনার অবস্থান করে সেখানে কিন্তু কোনো প্রকারই পাপগ্রহ বা অস্বাভাবিক কোনো আচরণ হতে পারে না। যেমন সন্তানদের ভুলভ্রান্তির কারণে আপনাকে বিব্রত বোধ, সেটা আপনাকে করতে হবে না, বরং সন্তানদের অগ্রগতির জন্যই আপনাকে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে আপনাকে ধাবিত হতে হবে এবং আপনার আর পরিবারে সুখ শান্তি সে কিন্তু বজায় আপনার থাকবে এবং আপনার মনোযোগ পরবর্তী ক্ষেত্রে সে কিন্তু পরিবর্তিত করবে। এক্ষেত্রে মঙ্গলের অবস্থানটা কিন্তু একটা সত্যি আপনার আঠাইশে জুলাইয়ের পর, কারণ আগস্ট মাসটা আমরা আলোচনা করলেও আপনি জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে এই ফলটা কিন্তু আপনার ধরতে হবে, কারণ শেষ সপ্তাহ থেকেই আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের জুলাই মাসের প্রথম থেকে তার অনেক ক্ষেত্রে টান টান বা তার সমস্যা বা অগ্রগতি যে আপনার যতটুক না হবে তার চেয়ে মাসের শেষ মাস আপনার এই জুলাই মাসের শেষ মাস শেষ সপ্তাহে আপনার অগ্রগতির ধারাটা একটু বৃদ্ধির দিকে যাবে, কারণ শুক্র আপনাকে সহায়তা করবে, শনি আপনাকে সহায়তা করবে, রবি আপনাকে সহায়তা করবে, মঙ্গল আপনাকে সহায়তা করবে। মঙ্গল করবে আঠাইশে জুলাই আপনার সপ্তম ভাব সিংহ রাশিতে বেরিয়ে সে কিন্তু অষ্টম ভাবে কন্যা রাশিতে আপনার সে কিন্তু অবস্থান আপনার মানে করবে। তখন কিন্তু আপনার অংশীদারিত্ব যে ব্যবসা, যৌথ আপনার পরিবারে যে যৌথ বিষয় সম্পত্তি নিয়ে ভাগাভাগি করা, এখানে কিন্তু আপনার দেখবেন আপনার জীবনসঙ্গী নিয়ে একটা পরামর্শ এবং তার কার্যকরী অগ্রভূমিকার জন্য আপনি প্রফিটের দিকে ধাবিত হবেন। কারণ যৌথ আপনার পারিবারিক বিষয় সম্পত্তি এই ভাগাভাগি ভাগ বাটোয়ারা জায়গাটা কিন্তু অত্যন্ত জটিলতা, পরিবারের সবার কিন্তু মন মানসিকতা এক থাকে না। এবং আপনি যেহেতু একটু আত্মত্যাগে মন ভোলা মানুষ, মানে আপনার মন ভোলা ভোলানো মন, এবং আপনার বড়দের প্রতি একটা আপনার সম্মান শ্রদ্ধাবোধ, এই শ্রদ্ধাবোধটা অনেকে আপনাকে দুর্বলতা ভাবতে পারে, যার কারণে আপনি অনেক জায়গায় একটু আপনার ঠক বা ত্যাগের মহিমা মন্ত্রে আপনি উদ্ভাসিত হতে পারেন। অতএব যোগাযোগ, পেশাগত অংশীদারিত্ব ব্যবস্থা, আকস্মিক পরিবর্তন আপনার মনোযোগ এবং দেওয়ার প্রয়োজন কিন্তু হবে। আপনি যে কোনো কাজই হোক না কেন আপনার মনোযোগ বৃদ্ধির দিকে এই সময়টা আপনাকে কিন্তু ধাবিত হবে। মনোযোগ যদি আপনি বৃদ্ধি না করেন তাহলে কিন্তু দেখা যাবে অনেক ক্ষেত্রে আপনি কিন্তু বিপরীতমুখী ফল পাবেন। অতএব আপনাকে কঠোর এবং স্বামী স্ত্রীর মধ্যে বুঝ পড়া করে, পরিবারের সঙ্গে বুঝ পড়া করে, পরিবারের বৃহৎ স্বার্থের জন্য আপনার যাহা কিছু করা দরকার সেটা করতে হবে। কারণ আপনার উপরেই সেটা পড়বে। পরিবারের অন্য সদস্য যখন আপনার অস্থিরতা সৃষ্টি করবে, আপনার কথাবার্তার কারণে সে অস্থিরতা থেকে আপনি বের হতে হবে। এবং আপনার এই যে বড় ঠাকুর, সে কিন্তু দ্বাদশ ভাবে আপনার অধিপতি শনি, এই দ্বাদশ ভাবে কিন্তু আপনাকে দেখা যাবে ব্যয় ভারটা কিন্তু শনি আপনাকে করাবে। এই বর্তমান মানে আপনার আগস্ট মাসের প্রথম থেকেই আপনি কিন্তু চারিদিক থেকে ব্যয় সৃষ্টি করাবে, আপনার শৃঙ্খলা একটু ভাঙতে পারে, আর্থিক বিষয় আপনাকে মনোযোগটা অন্যদিকে সরিয়ে যেতে পারে, ব্যক্তিত্ব এবং খরচের হারটা কিন্তু আপনাকে বৃদ্ধি করবে। ঘরে কোনো নতুন অতিথি বা বাহির থেকে অতিথি, অহেতুকভাবে আত্মীয় স্বজন বা বাহামি ভাব প্রকাশ করা, এই জিনিসগুলোর জন্য সে কিন্তু আপনার এই জুলাই মাসের শেষ সপ্তাহটা কিন্তু আপনার খরচপাতিটা জুলাই মাসের প্রথম থেকেই যদি বলেন তা কিন্তু হয়েছে, এবং আগস্ট মাস আপনার কিন্তু এই ধারাটা কিন্তু পাবে। এর অনেক কারণ আছে। কারণটা হলো আপনার এই জুলাই মাসে আপনি মানে এই জুলাই মাসে মানে সব কাজেই যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না সে কথা নয়। ঘরের সুখ শান্তি, অর্থ, পারিবারিক সন্তানদের দ্বারা সুখ বৃদ্ধি কিন্তু বৃদ্ধির দিকেই আপনি ধাবিত হচ্ছেন। এছাড়া কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু একটু আপনার মানসিক দিক থেকে আপনার উদারতা এবং ভোলা মন এবং তারা পরোপকারী, স্নেহকাতর এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তারা অনেক দূর পর্যন্ত যেতে পারে, যার কারণে নিজের স্বার্থকে অনেক সময় বিসর্জন দিয়ে পরের উপকারও এরা করে। এরা অত্যন্ত উদারতা হন এবং আপনার মানে আপনার ঈশ্বর ভক্ত এবং আপনার মানে ঈশ্বর ভক্তপরায়ণ হন এবং সৃষ্টিকর্তা পরায়ণ হওয়ার কারণে এদের উপরে অনেক সময় অনেক বাধা বিপত্তি কিন্তু এরা দূরও করতে সক্ষম হয় এবং এদের উপরে আপনার একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ এদের আসে। চাকরি, ব্যবসা, বাণিজ্য সামঞ্জস্যতা আপনি বজায় রাখতে সক্ষম হবেন। কর্মস্থলে যে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে একটু মতপার্থক্য ছিল সেটাও আপনি সমাধান করতে পারবেন। শুধু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের বলবো, তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। প্রভাবশালী কোনো ব্যক্তির সঙ্গে আপনার একটা সুসম্পর্ক হতে পারে এবং আপনি ব্যবসায়িক একটা সংকল্প পণ করে আপনি এগুতে পারেন এবং বড় ধরনের একটা পরিকল্পনা আপনি করেছেন সেটা বাস্তবায়নের দিকে আপনার কিন্তু প্রত্যাশা আপনি পূরণ করতেও সক্ষম হবেন এবং অপ্রত্যাশিতভাবে একটা কাজকে আপনি ভালোভাবে সমাধানও করতে পারবেন। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যখন নিজেকে কাজে কাজকে সমাধান করতে হবে, কাজটা করতে হবে, তাকে সফলতা পেতে হবে এবং অর্থ ইনকাম করতে হবে, এই ধরনের মানসিকতা নিয়ে সে যখন আপনার সামনের দিকে এগিয়ে চলে তখন কিন্তু সেটা মারাত্মক। কারণ তারা তখন তাড়াহুড়োও করে না, ধৈর্যচ্যুতও হয় না এবং তারা তাদের মানসিকতা নিয়ে পেশাদার বিশ্বাস এবং পক্ষপাত তুষ্টও তারা হন না এবং তারা তাদের ন্যায় বিচারটা কিন্তু তারা করে। এই ন্যায় বিচারটা করে তাদের সামনের দিকে তারা এগিয়ে চলে এবং প্রেম বন্ধুত্ব জায়গাটাও তারা সুন্দর একটা প্রয়োজনীয় সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে এই আগস্ট মাস তারা কিন্তু আপনার কাটাবে এবং তাতে তাদের নম্র ভদ্রতার তারা উপ উপকার আপনার তারা পাবে, সম্মানটাও তারা পাবে। এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তারা অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক ও জাতিকা দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে অনেক অনেক জায়গায় তার বুদ্ধি দুর্বলতা কিন্তু ধরা পড়বে এবং তার এই দুর্বলতাকে আপনার নিকটজন পরিবারের অন্য লোকরা কিন্তু ব্যবহারও করতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার ক্ষেত্রে আপনার দুর্বলতার কারণে মিশ্র ফলটা আপনি পাওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আছে। প্রেম ও সৃজনশীল কাজে তারা চমৎকার একটা ফলাফল দিকে ধাবিত করতে পারে, কারণ রাহু তার কিন্তু সপ্তম ঘরে অবস্থান আপনার অবস্থান করছে, তখন কিন্তু আপনার জীবনসঙ্গী শরীর শরীর কিন্তু ভালো যাবে না, বাচ্চা সন্তানদের শরীর ভালো যাবে না, তাদের জন্য আপনার কিন্তু অর্থ খরচ হবে, সেজন্য অর্থ করে টাকা পয়সা আপনাকে রাখতে হবে। এবং অভ্যন্তরীণ আপনি নিজস্ব শক্তি বৃদ্ধির জন্য যে কলাকৌশলটা নিয়ে আপনি এগিয়ে এগুচ্ছেন সেটা সম্পূর্ণভাবে সঠিকভাবেই আপনি আছেন। পেশাগতভাবে এই মাসে অর্থাৎ এই আগস্ট মাসের প্রথম থেকে আপনার কিন্তু অনেক জায়গায় উত্থান এবং পতন এবং অনেক জায়গায় মিশ্র ফলও কিন্তু আপনি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, পেশাগতভাবে হতে পারে এবং আপনার জমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনার তারিখটা বা সময়টা একটু পিছিয়ে যেতে পারে, সেদিকে আপনি লক্ষ্য রাখতে হবে। আপনার দশম ভাবের অধিপতি মঙ্গল, সে অষ্টম ভাবে আপনার প্রবেশ করেছে। অষ্টম ভাবটা আপনার মনে রাখতে হবে, মঙ্গল যদি আপনার অষ্টম ভাবে প্রকার মানে প্রবেশ করে তাহলে আপনার অঙ্গে আঘাত, কাটা ছিঁড়া, শরীরে অস্ত্রোপচার এগুলো কিন্তু আপনার হতে পারে, বা কোনো কিছু হানি ঘটতে পারে, কোনো অর্থহানি, সম্পদ হানি, গাড়ি হানি এবং আপনার অর্থ নাশ, এগুলো কিন্তু আপনাকে সংগঠিত করবে। সে ব্যাপারেও আপনাকে আপনার কোন জ্যোতিষ পণ্ডিতগণের পরামর্শ নিয়েই আপনাকে এগোতে হবে। তাহলে দেখা যাবে আপনার যারা জ্যোতিষ পণ্ডিতগণ আছেন তারা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাকে একটা মানে সমাধানের পথ তারা খুঁজে বের করে দেবে। কারণ আপনার শুক্র আপনার শক্তিশালী অবস্থানে থাকার কারণে হয়তোবা বড় ধরনের একটা আপদ বিপদ থেকে আপনি রক্ষাও পাবেন, কিন্তু সেটা রক্ষা শুক্র করলেও আপনার যে একটা ধাক্কা বা মানসিক একটা আঘাতের উপর দিয়ে যে সেটা যাবে না, এমনটা কিন্তু ভাবাটাও ঠিক নয়। তাদের কাজের জন্য এবং আবার তারা কাজের জন্য রিস্ক যারা যেমন নিয়েছে, কাজের জন্য তারা পুরস্কারও তারা পাবে। আর্থিক অবস্থা তার বৃহস্পতির কারণে লাভের দিকে যাবে। নতুন ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনাটা, জটিল আলাপ আলোচনাটা সুন্দরভাবে তারা সমাধান করতে পারে। পরিবার পরিজনকে নিয়ে সুখ শান্তির মধ্যে সে কাটাবে। তবে পরিবারের কিন্তু আপনার বিশেষ করে সুখ শান্তি যেটা আছে সেটা কিন্তু ভালোর দিকে নয়, এই জায়গাটাও মনে রাখতে হবে। অতএব আপনার মানে যে গতি বা যেটা আছে সেটাকে আপনার মানসিকভাবে এগিয়ে চলুন, তাহলে আপনার মনোবল সবসময় পজিটিভ চিন্তা করুন, মনোবল এবং ধার্মিকতা আপনার মনের ভিতর রাখুন, দেখবেন অনেক কাজ আপনার মানে আর খারাপের চেয়ে বেশি ভাগটাই আপনি সুন্দর পথের দিকে ধাবিত করতে সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।